Hello, আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new blog. আমি কখনো পরাপর ব্লগ দিছি মাঝে, বাট এখন অনেকদিন ব্লগ দেওয়া হয় না, যার ফলে আর কি চ্যানেলের রিচটা অনেক কমে গেছে। কি করার, এখন ভিডিও দিতে হবে বেশি বেশি, আপনাদের সাপোর্ট লাগবে। যাই হোক, এখন আবার বেরোইছি হলো এই যে যাচ্ছি, কই যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এবং টিপ টিপ বৃষ্টি পড়তেছে, জানি না কি হবে। আমি এসে দাঁড়াইছি, ওই হলো ইয়ামা শোরুম, আমি দাঁড়াইছি যে পুলিশ বক্স যেখানে নতুন আসছে ওইখানে। ওরা আসবে হলো ওই দিক দিয়ে, মানে ওই দৌলতপুরের ওই দিক দিয়ে, মীনাক্ষীর ওই দিক দিয়ে আসবে, এসে দাঁড়াবে ওইখানে। ওইখানে দাঁড়ান দাঁড়িয়ে, কারণ টুকটাক বৃষ্টি নামতেছে, ভিজে যাবানি, এবং রাস্তা অলরেডি দেখতেই পাচ্ছেন ভিজা। আর এই আমার একটা ফ্রেন্ড আসতেছে, আর ফ্রেন্ডে কতগুলো ভাই বোন আসবে, ওদের নিয়ে কোথায় ঘুরতে যাবে শুনলাম, তা সেই জন্য যাওয়ার জন্য ক্যামেরা নিয়ে বেরোয় গেলাম আজকে। কোথায় যাওয়া যায় চলেন যাওয়া যাক। বেশি বড় করবো না ভিডিও, জাস্ট চ্যানেলে রিচ বাড়ানোর জন্য কয়েকটা পরপর ভিডিও দেবো, এই জন্য আজকে ভিডিওটা আবারও শুরু করা।
দেখতে দেখতে ওরা কিন্তু চলে আসলো এবং আমিও গাড়িতে উঠে গেলাম। ওরা পিছনে বসছে, আমি সামনে। আর এখানে হলো আমি কোথায় যাচ্ছি এটা কিন্তু একটু পরে একদম লোকেশন, ভাড়াটা সব আমি সবই বলে দিচ্ছি। তো ভিডিওটা দেখলাম, আশা করি অনেকেই বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি। আর আমি এখন ঢুকছি হলো খুলনা ইসলামিয়া কলেজ, মানে হলো ছোট বড় পাশে যে ওইখানে। তো আমরা আজকে যাচ্ছি ময়ূরী আবাসিক। ময়ূরী আবাসিকে যেতে গেলে সোনাডাঙ্গা হয়ে যেতে হয়। ওখানে থেকে রাস্তা প্রচুর ভাঙা, এদিক থেকে আমরা অটো রিজার্ভ নিয়ে যাচ্ছি, এই জন্য হলো এখান থেকে আর কি শর্টকাটে বেরোচ্ছি যাতে ভাঙাটা একটু কম পড়ে। আর যারা আর কি আপনারা আসবেন ময়ূরী আবাসিকে, ময়ূরী আবাসিকে আসার লোকেশনটা আমি আপনাদের বলে দিই। সোনাডাঙ্গাতে আসবেন প্রথমে, সোনাডাঙ্গা থেকে 10 টাকা করে প্রতিজনে ভাড়া দিয়ে আপনারা ময়ূরী আবাসিকে চলে আসবেন। এই ব্রিজটা এখান দিয়ে আসবেন, আমরা এই ভিতর দিয়ে আসছি, এই জন্য হলো শর্টকাটে চলে আসতে পারছি অল্প টাইমের মধ্যে।
অ্যাট লাস্ট এই যে মালের সাথে নিয়ে চলে আসলাম ময়ূরীতে। ময়ূরীতে আসা কারণ কাশফুল, ঘোরার জায়গার অভাব নাই, এই জন্য ময়ূরীতে আসা।
কাশফুল না ক্যাশফুল কর শোনা।
যাই হোক, কাশফুল ঘোরার জায়গার অভাব নেই।
এ
ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সবার ছবি তোলা হলে এই মানুষের ছবি তোলা হয় না, এখন মধ্যে 100 ছবি তুলছে, তাও ছবি তোলা, সেই জন্য দেখো আবার ছবি তোলো। কিছু বলো ভাইয়া, ময়ূরী আবাসিকে এসে,
আমার একটা ছবি ভালো হয় নাই, তুই ছবি তুলতে পারিস না, আমি যা করে তুলে দিয়েছি সেটা একটু দেখাই দিস.
ময়ূরী আবাসিকে এসে তোমার ফিলিংস?
ফিলিংস গু। এর থেকে আমাদের বিএল কলেজই বেটার ছিল। খালি এখানে যুবক যুবতী দেখতেছে, আমরা হলো সিঙ্গেল মানুষ, তো কষ্ট।
এতক্ষণ ছবি তোলা, ও ছবি তোলার পরে এখন টাইম টু বেরোয় যাওয়ার, কারণ অনেক রাত হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এদের সাথে আরো মানুষ আছে, দুইজন আসলে বিষয়টা আলাদা ছিল, আর এখন সাথে আরো লোক আছে, এই জন্য এখন বেরোয় যাওয়ার পালা। চলেন যাওয়া যাক। এই যে এই হলো ব্লগিং শিখতেছে।
ওটা দেওয়ার পর সামনে নিস কেমনে? সামনে কেমনে? তারপর এইভাবে নিস।
হ্যাঁ।
তো এখন বের হয়ে যাচ্ছি, গাড়িতে উঠে গেছি অলরেডি। তো আমি নতুন ফেসবুক একটা পেজ খুলছি, ফেসবুকের নাম রাগিব ফটোগ্রাফি। আমি পেজটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, পাশেই দেখতে পারবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।